দেখো তোমাদের জন্য আম্মু কি বানিয়েছি।
ওয়াও
দেখো কেকটা ডিজাইন।
ওয়াও, এটা তো কেন মনে হচ্ছে
আর সে তো অনেক খুশি, আয়জালও অনেক খুশি।
মা মা এগুলো কেন
Go.
আবরেশাম, Wow, হ্যাঁ এটা তো কাটতে হবে বাবা, আমরা কেটে কি করব, খাবো মজা করে।
Wow. U A
আমাকে বল,
E O
আয়জাল সোনামণি, এটা আমরা কি করব এখন বলো তো?
কেটে আমাকে খেয়ে মজা পাবো।
হ্যাঁ আমরা কেটে খাবো, অনেক মজা করব।
Do.
আর সে তো অনেক খুশি হয়েছে। হ্যাঁ বাবা, হ্যাঁ ওয়াও।
Wow. Do.
কত মনে হচ্ছে
এই যে কেকের ডিজাইনটা,
আমার জামা আমার দিদি গেছে।
Wow. Do.
সাইডগুলো ডিজাইন হয়েছে এরকম, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
আমি তো কই আমার আমার
Wow.
আজকে মূলত আয়জাল আরিশের জন্য কেকটা বানানো।
হাই
ওরা ছোট মানুষ, ওরা কেক পেয়ে অনেক খুশি।
তো ঘুমায় না।
আয়জাল তো বারবার বলতেছে আম্মু কখন কাটবে, আম্মু কখন কাটবে, কাটার জন্য অস্থির হয়ে আছে দোনো ভাই বোনে। আরিশে তো অনেক দুষ্টামি করতেছে।
এই
এখন আমরা কি করব, কেকটাকে কাটবো। ওকে, এখন আম্মু তোমাদেরকে কেটে দিচ্ছে।
okay okay one two three.
Okay,
Happy birthday
day to you Aizal, happy birthday to you, many many happy returns of the day.
happy birthday
Aizal Sonamoni,
মা।
আয়জাল সোনামণি দেখো কেকটা কেমন হয়েছে, কামড় দিয়ে বলো। আবরেশাম তুমিও খা, বিসমিল্লাহ বলে খাও। হুম, ইয়াম্মি ইয়াম্মি। সোনামণি এটা তোমার, নাও। আয়জাল আরিশ তো অনেক মজা করে কেকটা খাইতেছে, তাই না মামুনি? হুম, সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও। হুম।
Da da da.